এই নামাজের মধ্যে চারটা দোয়া আছে, যেই চারটা দোয়া করলে ফেরেশতারা আমিন বলে। ফেরেশতারা কি বলে? আর ওই আমিন যদি আল্লাহ কবুল করেন তা জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। প্রথমটা কি? ইয ক্বালা ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কুলু আমিন। যখন তোমার ইমাম বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তুমি বলবা আমিন, তখন তোমরা বলবা আমিন। কারণ ওই সময় ফেরেশতারাও আমিন বলে। যদি বান্দার বলা আমিনের সাথে ফেরেশতাদের বলা আমিন মিলে যায়, আল্লাহ ওই বান্দার অতীত জীবনের সকল সগীরা গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। এরপরে ইমাম যখন রুকুতে যায়, মুসল্লি ইমাম যায় উঠে দাঁড়ায়, সামি আল্লাহু লিমান হামিদা বলে, ওই সময় যদি কোনো বান্দা বলতে পারে রব্বানা লাকাল হামদ, ওই সময় ফেরেশতারাও বলে রব্বানা লাকাল হামদ। যদি দুইটার সাথে মিলে যায়, জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। সাহাবী একজন তো বেশি বলে ফেলেছেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আল্লাহ রাসূল বললেন এই দোয়াটা নামাজের মধ্যে কে বেশি পড়েছ? যিনি পড়েছেন তিনি তো ভয় পাচ্ছেন, দাঁড়িয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি পড়েছি। আল্লাহ রাসূল বললেন জানো না তুমি কতটা ওজনদার দোয়া পড়েছো, তুমি জানো না রে সাহাবী, তুমি যখন এই দোয়া পড়েছো চারজন ফেরেশতা প্রতিযোগিতা করা শুরু করেছে কে কত বেশি আমল তোমার আমল নামায় লিখে দিতে পারে। 4 নম্বরে দুই সেজদার মাঝখানে যখন মুসল্লি উঠে বলে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি, একটার মধ্যে চারটা, অন্য হাদিসে বাড়তি এসেছে ওয়াফিনি ওয়াজবুরনি। দোয়া করছি কি? আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। ফেরেশতা বলছে আমিন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ আপনি আমারে হেদায়েত দেন, ফেরেশতা বলছে আমিন। আল্লাহ আপনি আমার রিজিক বাড়ায় দেন, ফেরেশতা বলছে আমিন। আপনি বলছেন আল্লাহ আপনি আমার হেদায়েতের রাস্তায় রাখেন, ফেরেশতা বলছে আমিন। ওই আমিন যদি আল্লাহর দরবারে কবুল হয়, বান্দা অতীত জীবনের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দেয়। তবে সেজদার সবচেয়ে একটা মজার বিষয় আছে সেজদা, সেটা কি? সেজদার মধ্যে আমরা কি জোরে জোরে বলি, দোয়া জোরে পড়ি? আস্তে সুবহানা রাব্বিয়াল আলা। কি কত বড় বিশাল ব্যাপার। আপনি ওই সেজদার মধ্যে বলছেন সুবহানা রাব্বিয়াল আলা, আর আপনার রব আপনার আল্লাহ ফিসফিসিয়ে বলা কথার জবাব ওই আরশে আজিম থেকে প্রদান করছে। সুবহানাল্লাহ।
সালাতের মধ্যে আমরা কথা বলি কার সাথে? জোরে বলেন না, কার সাথে? ভাই, এই যে আমরা এসেছি, মোটামুটি আমরা একটু তো সাজ পোশাক জুমার দিন ভালো করার চেষ্টা করি, কি বলেন? তো মানুষ যদি বর্তমান প্রধান উপদেষ্টা আমাদের মধ্যে কাউকে সাক্ষাতে ডাকে, আমরা কোন ধরনের পোশাক পরে যাব? সবচেয়ে ভালোটা, ঠিক কিনা? শুধু ভালোটা না, ওইটা আবার ভদ্র কিনা, ওই এলিট পার্সনদের মাঝে যায় কিনা। আমি কথা মনে হয় বোঝাতে পারছি না। পরিবেশ বুঝে মানুষ পরে না। তো আপনি মসজিদে আসলেন, পরিবেশ বুঝে তো পোশাক পরে আসেন না। রাগ করতেছেন? আচ্ছা, জুমার দিন একটা টুপি মাথায় দিয়ে আসলে কতটা সুন্দর লাগে বলেন? টুপিটা আপনি মাথায় দিলেন নাকি এই কারণে যে আপনার চুলের সৌন্দর্য নষ্ট হবে? তো মাথায় দিলেন না কেন? আমি এটা মনে করি মসজিদের ইউনিফর্ম, টুপি মাথায় দিয়ে আসবেন। আমি এটা বলি না যে টুপি মাথায় না দিলে নামাজ হবে না, এটা কিন্তু আমি বলছি না। টুপি মাথায় দিবেন। আপনার এত সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, খালি দুই ঈদের দিন পরেন, আর ওই যে বন্ধুদের পচা কেক খাওয়ানির দিন পরেন, বার্থডের দিন পরেন, এই দুই একদিন পরে এই আর কি। মসজিদে আসছেন, সবচেয়ে সুন্দর পোশাকে আসবেন। সবচেয়ে দামি পোশাকে কোথায় আসা উচিত? কারণ আপনি এসে কার সামনে দাঁড়াচ্ছেন? আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন সবচেয়ে সুন্দর পোশাকে। বাইরে ঘুরতে যাওয়ার সময় তো আতর টাতর মাখিয়ে নিজেও মাখতেছেন, বড় মাখাচ্ছেন, মাখিয়ে ওই মোটরসাইকেলের পেছনে তুলে দিয়ে যাচ্ছেন। সেই কি বলে বাহাদুরপুরি এখন কি খুলেছে সেই কিবোর্ড, স্পিড বোর্ড, যাচ্ছেন ঘুরতে, সেন্টেন মেখে কায়দা করে ঘুরতেছেন। আর মসজিদে যখন আসছেন কোনোদিন একটু আতর মেখে আসার সুযোগ নেই। বা একটু সামনের দিকে এগিয়ে আসা যায়? একটু এগিয়ে আসেন, একটু একটু। ভাই কথা কি শুনতেছেন? তো মসজিদে আসবো আমরা সবচেয়ে ভালো পোশাকে, মনে থাকবে ইনশাল্লাহ? টুপিটা মাথায় দিয়ে আসা যাবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাঝে মধ্যে বল ফিল্ডে ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয় ভাই, একটু সবাই বলেন না? তো খেলা শুরু হলে শেষ না করে কি চলে আসে ওই জনগণ? তো আপনারা, আমরা সালাম ফেরানোর সাথে সাথে ফরজ নামাজে উঠে দৌড় মেরে কনে যান ভাই, কনে যান? আর একটু বলেন, মানে আসলে কি খুব কষ্ট হয়ে যায় আর 5টা মিনিট সলাত আদায় করতে? উঠে দৌড় মারেন কেন? খেলা হচ্ছে, খেলা শেষ না করে চলে আসছেন না, জনসভা হচ্ছে, জনসভা শেষ না করে চলে আসছেন না, সিনেমা দেখছেন, সিনেমা দেখতে দেখতে মোবাইলে ডাটা গেছে ফুরায়ে, ওয়াইফাই কারেন্ট নাই, আবার ফোন দিয়ে বন্ধুদের বলতেছেন ভাই 220 টাকা মেরি দে, কথা বলতেছেন না। তারপর 220 টাকা মারতেছেন, মেরে কয়েক জিবি কিনতেছেন, কিনে বাকিটা শেষ না করে আপনার ঘুম হবে না। আর আপনি মসজিদে এসেছেন, হুজুর সালাম ফিরায়, আমি তো এদিক না তাকালেও তো ভাই হাঁটার অভাব দেখি তো বুঝি, মানে একজন তার বউর মারতেছে, মারির ঠেলে বউ বলছে তুমি যে আমার এত মারা মারছাও, তোমার উদ্দেশ্য কি রাখবা না? বলছে মারির ওজন দিকে বুঝিস না তো রাখবো কি না রাখবো। তো আমি যখন সালাম ফিরাই আপনাদের উঠাই তো বুঝি যে কিছু মানুষ দৌড় মারতেছে, মারতেছেন কেন দৌড়? এই 5টা মিনিটে যে 4 রাকাত নামাজ আপনি পড়বেন না কেন? এই 4 রাকাত আমার বলেন। ইয়াং ছেলেরা এই এখান থেকে বেরিয়ে ওখান দিয়ে 20 মিনিট গল্প করে ওই কোনায়, কিন্তু এখানে 4 রাকাত নামাজ পড়ে যাবে না কেন? হ্যাঁ, যদি কেউ এখান থেকে যে বাড়ি পড়ার সুন্নাত আছে পড়েন, এক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু টোটালি পড়লেন না, আসলেন, আসেন তো অনেকে শেষের দিকে, সে আপনাদের ওয়াজ শুনতে ইচ্ছা না করলে আপনারা এসে নামাজ ধরবেন, এটা আপনাদের ব্যাপার, এ নিয়ে তো আর কোনো জোর জবরদস্তি আমাদের নাই। কিন্তু সলাতের প্রতি একটু বিনয়ী হন, সলাতটা ঠিকঠাক হোক, সালাম ফেরানোর পরে বাকি যেই সলাতটা আছে সেটা শেষ করে চলে যাই। পারা কি যাবে ভাই? আজকে কি আমি সালাম ফিরিয়ে আবার কি ঘুটঘুট আওয়াজ শুনবো কিনা তা আল্লাহ জানে। আজকে দিনটা সেই অনেকে চিন্তা করবেন যে থাক আজকে দিন না না যায়, হুজুর সামনের দিন ভুলে যাবেন, তখন আবার যাওয়া যাবে না আর কি। শুনেন, কথা শেষের দিকে আসি। আল্লাহর প্রতি চূড়ান্ত অবনত হওয়া, এটা হচ্ছে রুকু। আর সেজদা, সেজদা হচ্ছে আল্লাহর দাসত্ব মেনে নেয়া। বলেন কার দাসত্ব মেনে নেয়া? কার দাসত্ব মেনে নেয়া? আরো জোরে বলেন, কার দাসত্ব মেনে নেয়া? আমরা বাংলাদেশে যারা আছি তারা সবাই স্বাধীন না? স্বাধীন, কিন্তু আমরা অনেকের আন্ডারে চাকরি করি। কথা কি ঠিক ভাই? চাকরি করি। তা চাকরি আমাদের টাইম বেঁধে দিয়েছে কর্তৃপক্ষ যে সকাল 9টায় আসতে পারবেন, 1টা 20 মিনিটে ছুটি হবে, খাওয়া দাওয়ার জন্য আর নামাজের জন্য টাইম দেওয়া হবে 1 ঘন্টা 10 মিনিট, আবার 2:30টার সময় এসে হাজির হবেন, রাত 9টা পর্যন্ত কাজ করবেন। এই যে 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনি ওই মানুষটার কাছে চাকুরিতে আবদ্ধ হয়েছেন, এখন এই 9টা থেকে 9টার মধ্যে আপনি ইচ্ছা করলেই বাইরে যেতে পারবেন। হ্যাঁ, যদি যান চাকরি থাকবে? আপনি স্বাধীন মানুষ, স্বাধীন পরিবার, আপনার নিজের ঘর নিজের বাড়ি, একটা চাকুরিতে আবদ্ধ হবার কারণে যদি সকাল 9টা থেকে রাত 9টা আপনি নিজের মর্জি মতো চলতে না পারেন, ওই মালিকের মর্জি মতো চলা লাগে, নিজের পছন্দ না হইলেও আপনি আল্লাহরটা খাচ্ছেন, আল্লাহরটা পড়ছেন, আপনার তো 24 ঘন্টায় আল্লাহরটা মানা উচিত। পছন্দ হইলেও মানতে হবে, না হইলেও মানতে হবে। কষ্ট, আল্লাহর আইন মানা যে একেবারে কষ্ট না, সেটা কিন্তু আমি বলছি না। কারণ এর আগে আমরা একবার জান্নাতে যাওয়া সহজ না জাহান্নামে যাওয়া সহজ, এই বিষয়ের উপর ওয়াজ করেছিলাম, আপনাদের কি মনে আছে? একটা হাদিস আপনাদের আমি লম্বা একটা হাদিস আমি আপনাদেরকে শুনিয়েছিলাম। শুনেন, আল্লাহর দাসত্ব মানে ওই যে সেজদায় যে আমরা কি লাগাই, কথা বলছেন না, কি লাগাই?
তার মানে কি? আল্লাহ তোমার কাছে আমার চাইতে দুর্বল আর কেউ নাই। আমি কি দুর্বল? মাথা লাগিয়ে দিয়েছি। এখন দুর্বলতা আল্লাহর দাসত্ব স্বীকার করছে। আল্লাহ আপনার দাসত্ব আমি এমন ভাবে স্বীকার করছি, হে রব, আমার পুরো 24 ঘন্টা আপনার বাইন্ডিং এর মধ্যে। আপনি যখন সালাত পড়তে বলেছেন তখন সালাত, যখন খাইতে বলেছেন তখন খাওয়া, মানে আমার পুরো টাইমটা এখন দেখাশোনা করছেন কে? আল্লাহ। আল্লাহর দাসত্ব মানতে হবে। সেজদায় যত লম্বা থাকবেন তত বেশি আপনার প্রতি আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রতি আপনার ভালোবাসা বাড়বে। বুখারীর বর্ণনায় আল্লাহ রসুলের সহধর্মিণী উম্মুল মুমিনিন, আমাদের মা, আল্লাহ রসুলের সবচাইতে ছোট স্ত্রী বয়সের দিক থেকে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন রাসূলের সেজদার বর্ণনা। তিনি বলছেন, একবার আল্লাহ রাসূল এশার সালাত পড়ে বাড়িতে আসলেন, এসে রাসূল ঘুমায় গেলেন। আল্লাহ রাসূল কিন্তু এশার পরে খাবার খাইতেন না, খাবার খাইতেন সাধারণত মাগরিবের পরে, খাবার খাইতেন সাধারণত ঘুমানোর আগে খাইতেন না। এখনকার ডাক্তাররাও তো আমাদের সেটাই বলে, সেটা বলছে না। আল্লাহ রাসূল এবার কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠলেন, ওযু করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি খেয়াল করলাম রাসূল ওযু করছেন, আমি বুঝলাম রাসূল এখন তাহাজ্জুদের সালাতে দাঁড়াবেন। আমি খেয়াল করলাম রাসূল সালাতে দাঁড়িয়ে তেলাওয়াত শুরু করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমি শুনতে শুনতে রাসূলের সুমধুর তেলাওয়াত শুনতে শুনতে ঘুমায় গেলাম। অনেক পরে আমার আবার ঘুম ভাঙলো, কিন্তু আমার মনে হলো রাসূল এখনো রুকুতে যান নাই। তেলাওয়াতের ধাসে আমার মনে হলো রাসূল তখন পড়ছেন সায়াকুলুস সুবাহা পড়ছেন, দ্বিতীয় পারাতে চলে গিয়েছেন রাসূল আমার এক রাকাত নামাজের তেলাওয়াতে তিনি বলছেন, আমি আবারও ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠলাম, রাসূল আমার কিছুক্ষণ পরে রুকুতে গেলেন। রুকুতে যাওয়ার পরে রাসূলের কোনো নড়াচড়া নেই। আমি চিন্তায় পড়ে গেলাম, কি হলো তার, কেন কোনো নড়াচড়া নাই, স্থির হয়ে গেছেন। কিন্তু শ্বাস নিঃশ্বাসের একটা আওয়াজ আমি শুনতে পাই। রাসূল সেজদায় গেলেন, রাসূল সেজদায় গেলেন আর উঠেন না। কিছুক্ষণ পরে আমি দেখতে পেলাম সেজদার মধ্যে ঠিক সেইভাবে রাসূলের কান্নার আওয়াজ বের হচ্ছে তার বুকের মধ্য দিয়ে। ওই পাতিলের মধ্যে পানি দিলে পানি যখন ফুটতে থাকে ঠিক যেইভাবে আওয়াজ হয়, আল্লাহ রাসূল সেইভাবে কাঁদতেছেন। হযরত আয়েশা চিন্তা করতেছেন, রাসূল তো মাসুম, তার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ, তাইলে এত কাঁদে কেন? কিছুক্ষণ পরে আমি দেখলাম আয়েশা বলছেন, রাসূল আমার একেবারে নিস্তব্ধ হয়ে গেছেন।
আমি আর শ্বাস নিঃশ্বাসেরও কোনো আওয়াজ শুনি না। আমি এবার চিন্তা করলাম কি হলো তার, উনি কি মারা গেলেন নাকি? আমি কাঁদতে শুরু করলাম, কেন শ্বাস নিঃশ্বাসের আওয়াজও শোনা যায় না, কি হলো তার? আমি চলে গেলাম, যে রাসূলের পায়ে চিমটি কাটলাম তিনি পা নাড়ালেন। তখন আমার মনে হলো আল্লাহ রাসূল এখনো দুনিয়াতে বেঁচে আছেন। রাসূল সালাত শেষ করলেন, তাকিয়ে দেখলাম রাসূলের পা গুলো ফেটে রক্ত বের হচ্ছে। আমি ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন যামবিহি তাকাদ্দামা তাআখার। ও নবী, আপনি তো সেই ব্যক্তি যার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, তারপরে এত কষ্ট করে সালাত আদায় করেছেন, পা ফেটে রক্ত বের হয়েছে, কি দরকার এত কষ্ট করার? আল্লাহ রাসূল বলছেন, আফালা আবদান শাকুরা, আমি কি আমার আল্লাহর শুকর গুজারি বান্দা হব না? আমি গুনাহ মাফের জন্য সালাতে দাঁড়াই নাই, আমি সালাতে দাঁড়িয়েছি আমার আল্লাহর প্রশংসা করার জন্য, তার শুকরিয়া করার জন্য। যার জীবনের আগে পরে কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই, সে যদি এত লম্বা সেজদা দিয়ে রুকু দিয়ে পা ফাটিয়ে ফেলতে পারে, আল্লাহর বান্দা, আমরা সে আল্লাহর জন্য কতটুকু সময় এই জায়নামাজে দিয়েছি, কতটুকু সময় দিয়েছি? রাসূল সালাতের টাইম হলে পাগলের মতো হয়ে যেতেন, কতক্ষণে মসজিদে ঢুকবেন, কতক্ষণে মসজিদে ঢুকবেন। কারণ আল্লাহ রাসূলের বলা সেই হাদিস, আরশের নিচে 7 শ্রেণীর মানুষকে আমার আল্লাহ ছায়া দিবেন। যেদিন হয় কিয়ামতের দিন আর কোনো ছায়া থাকবে না, সূর্য চলে আসবে মাথার উপরে। রাসূল বলছেন সেই সময় 7 শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষকে ছায়া দেয়া হবে, রাজুলুন কলবুহু মুগাল্লাকুন ফিল মাসাজিদ, যারা কিনা মসজিদের সাথে তাদের হৃদয়কে আটকায় রাখে। এক ওয়াক্ত নামাজ পড়ে বের হয়ে গেলে মনটা খালি টানতে থাকে, কখন পরে রক্তে মসজিদে যেতে পারবো। ও আল্লাহর বান্দার আজকের শেষ কথা, রাসূল যদি আমার এত খুশু খুজুর সাথে সালাত আদায় করে আল্লাহর দাসত্ব প্রকাশ করেন, বিনয়ী হন, তাহলে আমাদের মসজিদে আসার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? তাইলে শুধু জুমা নয়, আজ থেকে ওয়াক্তীয় নামাজও এক ওয়াক্ত ছেড়ে দেব না, পারা যাবে ইনশাআল্লাহ? সবাই হাত তুলে দেখাতে হবে, বলেন এ আল্লাহ, আজ থেকে ফরজ সালাত ছেড়ে দেব না। এই ওয়াদা আমাদেরকে পালন করার তৌফিক দান করে দাও। প্রিয় ভাইয়েরা, আমরা যেন এরপর থেকে ওয়াক্তীয় সালাতে মুসল্লি এক কাতার নয়, ভরা মুসল্লি পেতে পারি। শুধু এই মসজিদ বলে নয়, যেখানে আজান হবে সেখানে আমরা মসজিদে ঢুকে যাব, পারা যাবে ইনশাআল্লাহ ভাই? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।